আবারও শাকিব ভক্তদেরকে ধোঁকা দিলেন শাকিব খানের দরদ সিনেমার নির্মাতা অনন্য মামুন। পূর্বের কথা অনুযায়ী আজ বিকেল পাঁচটায় লায়ন সিনেপ্লেক্সে দরদ সিনেমার পঞ্চাশ ফিটের একটি কাট আউট উন্মোচন করার কথা ছিল। সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শাকিব ভক্তরা একসঙ্গে জড়িত হয়েছে। কিন্তু কথা হচ্ছে, পরিচালক তিনি কি তার কথা রাখতে পেরেছিল? কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনি কাট আউট ছাড়া সেখানে ব্যানার উন্মোচন করেন, যেই ব্যানারটি তিনি পূর্বে শেয়ার করেছেন। পঞ্চাশ ফিটের একটি কাট আউট বাংলাদেশে কখনো কোনো সিনেমার জন্য উন্মোচন করা হয়নি, যার জন্য শাকিব ভক্তরা একটু বেশি এক্সাইটেড ছিলেন। সেই জন্য দূর দূরান্ত থেকে জড়ো হয় সাকিবিয়ানরা। কিন্তু অবশেষে পরিচালক অনন্য মামুন শাকিব ভক্তদের সাথে প্রতারণা করলেন। কাটআউটের পরবর্তীতে দিলেন ব্যানার, যা নিয়ে নেট দুনিয়াতে চলছে তুমুল আলোচনা। অনেকেই তো বলছেন অনন্য মামুন কখনোই কথা দিয়ে কথা রাখতে পারে নাই, যার প্রমাণ আবারও। আমরা আপনাকে কিভাবে বিশ্বাস করতে পারি? আপনি তো সেই বিশ্বাস ধরে রাখতে পারছেন না। একের পর এক প্রতারণা করছেন সাকিবিয়ানদের নিয়ে। এইভাবে অনন্য মামুনকে তাক করে কথা বলছেন শাকিব ভক্তরা। এইদিকে পরিচালক অনন্য মামুন তিনি তার ভেরিফাই ফেসবুক পেজ থেকে জানায়, আচ্ছা, একটা বাংলাদেশি সিনেমার শুধু গানের রাইট কত টাকা বিক্রয় হতে পারে বলে আপনাদের ধারণা? আজ চুক্তিপত্র দেখে দরদে ডুবে গেলাম রে ভাই। তিনি তার মনের ভাব প্রকাশ করে এইভাবে ফেসবুকে পোস্ট করছেন। এইদিকে তাকে নিয়ে চলছে নেট দুনিয়াতে শোরগোল। অনেকেই তো বাটপার চাপাবাজ বলে অপমান করছেন তাকে। এছাড়া সে কাটআউটের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন শাকিব খানের সুপার ফ্যান বিজয় সাকিবিয়ান, এবং সেই বিজয় সাকিবিয়ানের মোবাইল ফোনটি সেইখানে চুরি হয়েছে। একজন শাকিব ভক্ত নাকি তার কাছ থেকে ভিডিও করার কথা বলে মোবাইলটি নিয়ে উধাও হয়ে যায়। অবশেষে সেই চোরের পিকচারটিও সোশ্যাল মিডিয়াতে ভাইরালে পরিণত হয়েছে। এইভাবেই আজ সারাদিন নেট দুনিয়া কাঁপাচ্ছে অনন্য মামুনের কাটআউট অনুষ্ঠান। নির্মাতা অনন্য মামুনের উচিত ছিল, এত বড় একটি আয়োজন করেছেন তিনি এবং সেই আয়োজনে সিকিউরিটি দেওয়াটা খুব প্রাধান্য ছিল তার। শাকিব খানের সিনেমার প্রমোশন করতে গিয়ে শাকিব ভক্ত যদি এইভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেটা সত্যিই খুব লজ্জাতম। তো সকল সাকিবিয়ানরা আবারও শাকিব ভক্তদের সাথে প্রতারণা করলেন দরদ সিনেমার নির্মাতা অনন্য মামুন। এদিকে শাকিব খানের দরদ সিনেমার প্রমোশন করতে গিয়ে মোবাইল ফোন হারালেন এক পাগল সাকিবিয়ান। অন্যদিকে মনের ভাব প্রকাশ করছেন দরদ সিনেমার নির্মাতা অনন্য মামুন। তো সকল সাকিবিয়ানরা এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন? পাশাপাশি দরদ সিনেমার নির্মাতা অনন্য মামুনকে নিয়ে আপনাদের কি মতামত সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন।